দীর্ঘ কয়েক বছরের অপেক্ষার পর গতকাল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে নতুনভাবে টিচার রিক্রুটমেন্টের জন্য। আপনারা প্রত্যেকেই দেখেছেন। শারীরশিক্ষায় যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের মধ্যে একটা উৎকণ্ঠা, আবেগ, উৎসাহ কাজ করছিল যে শারীরশিক্ষাতে আদেও কোনো পোস্ট আসবে কিনা। বিশেষ করে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে 30শে মে 2025। আমরা গতকাল থেকেই মূলত কিছু কিছু নোটিফিকেশান আমরা পেতে শুরু করি। তো সেখানে আমরা দেখলাম যে 2025 যে নোটিফিকেশান বের হলো সেখানে প্রথমবারের জন্য শারীরশিক্ষার শিক্ষক নিয়োগের ইতিহাসে 11-12-এ 16টি সিট প্রকাশিত হলো ফিজিক্যাল এডুকেশনের জন্য। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চ বিগত কয়েক মাস ধরে আমরা এই বিষয়টি নিয়ে বারবার আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মূলত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যিনি সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য, ওনার সঙ্গে আমরা সাক্ষাৎ করি এবং মধ্যশিক্ষা পর্ষদেও আমরা সাক্ষাৎ করি, যাতে নবম, দশম এবং অন্যদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে যাতে আমরা আবেদন করি একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়। তো এই মতো অবস্থায় যে 16টি সিট প্রকাশিত হয়েছে সেই নিয়ে শারীরশিক্ষায় যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের মধ্যে বিভিন্ন রকমের কথাবার্তা, বিভিন্ন ধরনের আলোচনা। মাত্র 16টি সিট কেন ক্রিয়েট হলো, আরও অনেক বেশি সংখ্যক হতে পারত, এই নয় কেন, ওই নয় কেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমি সম্মান জানাই, মর্যাদা দিচ্ছি যারা যারা এইগুলো নিয়ে কথা বলছেন, কিন্তু এটা জেনে রাখা দরকার যে যেখানে একটিও সিট ছিল না সেখানে কিন্তু 16টি সিট ক্রিয়েট হলো, তার মানে কিন্তু দরজাটা কোথাও খুলে গেল। এবার আমাদের লড়াই জারি রাখতে হবে, আন্দোলন জারি রাখতে হবে, যাতে এই সিটটা 16 থেকে বেড়ে 500 থেকে 1000 বা তার ওপরে যায়। আপনারা জানেন প্রত্যেকে, পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে মাননীয় সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করি এবং ওনাকে অভিনন্দনও জানাই। আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের পক্ষ থেকে আমরা একটা মেমেন্টো ওনাকে তুলে দিই। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো যে কোন পথে গেলে আমরা আগামী দিনে এই সিট সংখ্যা বাড়াতে পারি, বৃদ্ধি করতে পারি, সেই বিষয় নিয়েও কিছু কথা বলবো। আজকে আমরা ওনার সঙ্গে যখন সাক্ষাৎ করি, অভিনন্দন জানানোর পাশাপাশি ওনাকে আমরা যখন বলি যে স্যার ফিজিক্যাল এডুকেশানে মাত্র সিট এসছে 16টি, তখন উনি কিন্তু বেশ কিছুটা অবাক হন যে এত কম সিট তো হওয়ার কথা নয়, 16 is very low. উনি এই পার্টিকুলার শব্দটি ইউজ করেন, যেখানে দেখা যাচ্ছে অন্যান্য সাবজেক্টগুলিতে প্রচুর পরিমাণে সিট রয়েছে, কিন্তু সেখানে ফিজিক্যাল এডুকেশনে মাত্র 16টি সিট। তো এটা নিয়ে উনি অনেকটা একটু উষ্মা প্রকাশ করেন এবং উনি বলেন যে না না, এটা হওয়ার কথা নয়, সিট হয়তো আরও বেশি আসার কথা ছিল, তো এরকমটা একটা বলেন। তবে এটুকু বলে রাখি আপনাদেরকে যে আপনারা দেখবেন যে 16টি সিটের কথা বলা হয়েছে, সেখানে কিন্তু গার্লসে একটি রয়েছে এবং মেল 15 রয়েছে। তো গার্লস একটি মানে উনি বললেন স্যার যে তার মানে কোনো একটা স্কুল তারা কিন্তু ভ্যাকেন্সি লিস্ট পাঠিয়েছে গার্লস স্কুল, যে তাদের ক্ষেত্রে ফিজিক্যাল এডুকেশনের টিচার লাগবে। তো আমরা গতকাল যে পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চের পক্ষ থেকে যে মিটিংটা আমরা করেছিলাম, সেখানে কোথাও বারবার একটা কথা হচ্ছিল, আমি কিন্তু বারবারই বলেছিলাম যে যারা ক্যাজুয়াল টিচার রয়েছেন বা যারা খুব কম পারিশ্রমিকে ফিজিক্যাল এডুকেশনটাকে চালিয়ে যাচ্ছেন 11-12-এ, তাদের কিন্তু একটা আর্জি থাকুক যে হেডমাস্টার মশাইদের কাছে যে আপনারা ভ্যাকেন্সি লিস্ট পাঠান ডিআইয়ের কাছে, ডিআই পরবর্তীকালে সেই লিস্ট পাঠাবে উচ্চশিক্ষা দপ্তরে এবং সেটি পরবর্তীকালে ক্যাবিনেটে যাক এবং সেটা নিয়ে মন্ত্রিসভার বৈঠকে একটা পাশ হোক। তো অনেকেই আমাকে বলেছিলেন যে না, এইভাবে নয়, বিষয়টা ওপর থেকে অর্থাৎ উল্টো দিক থেকে ক্যাবিনেটে পাস হওয়ার পর তারপরে যদি ভ্যাকেন্সি ক্রিয়েট হয় তখন ডিআইরা তারা রিকুইজিশন চেয়ে পাঠাবে হেডমাস্টার মশাইদের কাছে। কিন্তু বিষয়টা আজকে আমাদের কাছে অনেকটা পরিষ্কারও হলো যে যেহেতু ভ্যাকেন্সিও ক্রিয়েট হয়ে গেছে, বর্তমানে বিভিন্ন স্কুলগুলো তারা যদি হেডমাস্টার মশাই তারা যদি ডিআই অফিসে ভ্যাকেন্সি লিস্ট পাঠায় তাহলেও কিন্তু সেক্ষেত্রে অনেকটা রাস্তা খুলতে পারে, সিট সংখ্যাটা বাড়তে পারে। তাই প্রত্যেক ক্যাজুয়াল টিচার যারা রয়েছেন এবং যারা হয়তো বিপিএড করেছেন, তারা এমপিএড এর স্কেলটা হয়তো পান না, কিন্তু 11-12-এর সাবজেক্টটা পড়াচ্ছেন, তাদের কাছে অনুরোধ যত দ্রুত সম্ভব আপনারা প্রত্যেকে হেডমাস্টার মশাইকে দিয়ে একটি রিকুইজিশন পাঠান ডিআই অফিসে যে আপনার স্কুলে physical Education একজন টিচার প্রয়োজন রয়েছে, তাহলেই হয়তো এই সিটটা 16 থেকে বেড়ে 500, 1000 বা তার ওপরেও যেতে পারে। এমনকি আমরা যতটুকু বলেছিলাম প্রায় 2200 স্কুলে হেলথ অ্যান্ড physical Education পড়ানো হচ্ছে, সেই সিট সংখ্যা কিন্তু 2200-রও কাছাকাছি যেতে পারে। তো আমি একটা জিনিসই সবসময় বলি যে সবসময়ের জন্য যে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে, বিক্ষোভ দেখাতে হবে, সেইগুলোই নয়, অনেক সময় আবেদন নিবেদন এবং নীতিগত কিছু ব্যাপার এবং স্ট্র্যাটেজিগত কিছু ব্যাপারের বিষয়ের ফলেও কিন্তু সিট সংখ্যা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেতে পারে। 16 থেকে হয়তো সেটা আমি আবারও বলছি 1000 থেকে 2000 বা 2200 হতে পারে। তো আপনাদের প্রত্যেকের কাছে আবারও অনুরোধ থাকবে আমার পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চের একজন সভাপতি হিসেবে যে আপনারা ওই কাজটা শুরু করুন। আমরা একটা কথা জানি যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তো তাহলে আপনারা যদি ঘর থেকে শুরু করেন, আপনারা প্রত্যেক হেডমাস্টার মশাইকে রিকোয়েস্ট করুন যে স্যার আপনার স্কুলে একজন physical Education টিচারের দরকার রয়েছে এবং যোগ্য টিচার যিনি এমপিএড কোয়ালিফাইড হয়ে আসবেন, তো যাতে ছেলেপুলেরা একটা বেটার এডুকেশন পেতে পারে, এই কাজটা শুরু হোক। অন্যদিকে পাশাপাশি আমি বলতে চাই যে বিপিএড যারা করেছেন, মূলত অনেকেরই প্রশ্ন ছিল যে নবম দশমে দাদা সিট আসবে কিনা, সেই নিয়ে কিছু বলুন। দেখুন, আজকেও আমরা মধ্যশিক্ষা পর্ষদে গিয়েছিলাম, সেখানেও আমরা আজকে স্মারকলিপি জমা করেছি। তবে এই বিষয়টাতে আমি একটু বলি, আমি কখনোই হতাশ করব না আপনাদেরকে। এই বিষয়টা একটু জটিল হয়ে রয়েছে। আমরা দেখছি, ভাবনা চিন্তা করছি, যদি মন্ত্রী লেভেলের কারোর সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি বা শিক্ষা দপ্তরেও কারোর সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি বা আমাদের যারা প্রফেসর রয়েছেন, যারা কমিউনিকেট করছেন সরকারের সঙ্গে, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারি, তাহলে কি হবে? কারণ 11-12-এ কিন্তু সিলেবাস তৈরি হয়ে রয়েছে, বই তৈরি হয়ে গেছে, অলরেডি ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, কিন্তু নবম দশমে কিন্তু এই সাবজেক্টই নেই। ছাত্রছাত্রীরা একদমই এই বিষয়টাকে নিয়ে পড়াশোনা করে না। তো সেই ক্ষেত্রে সিলেবাসের প্রয়োজন, বইয়ের প্রয়োজন, তবে কিন্তু একটা ভ্যাকেন্সি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই 14 দিন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আবার প্রশ্ন করেছেন যে দাদা আপার প্রাইমারিতে কোনো সিট নিয়ে কেন কথা বলছেন না? দেখুন, আপার প্রাইমারি অবশ্যই আমাদের টার্গেট রয়েছে। আগামী সপ্তাহে যখন আমরা আবারও যাব, মধ্যশিক্ষা পর্ষদ হোক, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ হোক বা নিবেদিতা ভবন, আমরা আপার প্রাইমারি যে জায়গাটি রয়েছে, যে দপ্তর মধ্যশিক্ষা পর্ষদ, আমরা সেখানে আবারও যোগাযোগ করবো এই আপার প্রাইমারি বিষয়টা নিয়ে। অন্যদিকে একটা বিষয় বলে রাখি, অনেকে বলেছেন যে দাদা প্রাইমারি নিয়ে কিছু বলুন। তো আমরা প্রাইমারির ক্ষেত্রেও আমাদের টার্গেট রয়েছে। আগামী সপ্তাহে যখন আমরা যাব, তো আমরা প্রাইমারি যে দপ্তর রয়েছে সেখানেও কিন্তু আমরা একটি ডেপুটেশন বা স্মারকলিপি দেবো, যাতে একদম প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিক স্তর অবধি যাতে physical Education সাবজেক্টটি পড়ানো হয় এবং এই বিষয়ে শিক্ষক রিক্রুটমেন্ট হয়। তো সেই সামগ্রিক বিষয় নিয়ে আমি একটাই কথা বলবো, যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন SMS করছেন, বিভিন্ন গ্রুপ রয়েছে, প্রচুর সংগঠন রয়েছে ফিজিক্যাল এডুকেশনের, প্রত্যেকটি সংগঠনের যারা নেতা নেত্রী রয়েছেন তাদের কাছেও আমি আহ্বান জানাবো যে আপনারা আপনাদের মতো করে নিশ্চয়ই চেষ্টা করছেন, আমরাও চেষ্টা করছি। তবে যদি আমরা সম্মিলিত প্রচেষ্টা করতে পারি তাহলে হয়তো সেই বিষয়টা আরও অনেক বেশি জোরদার হতে পারে। সেই আহ্বান জানিয়ে রাখলাম পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চের পক্ষ থেকে। আর যে সকল বন্ধুরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপে সীমাবদ্ধ রয়েছেন, ফেসবুকে সীমাবদ্ধ রয়েছেন, অনেকেই ফোন করছেন, আমি স্বাগত জানাচ্ছি প্রত্যেকে, কিন্তু তারপরেও বলবো যে আপনাদেরকে আন্দোলনের যখন ডাক দেওয়া হচ্ছে বা কর্মসূচিতে যখন ডাকা হচ্ছে, আপনাদের কিন্তু সেই অর্থে আমরা পাচ্ছি না। যেমন ধরুন আজকের যে কর্মসূচি, সেখানে আমি ভেবেছিলাম, এক্সপেক্ট করেছিলাম অন্তত 10 থেকে 20 জনকে পাবো, কিন্তু আমরা মাত্র 5 জন। অথচ দেখা যাচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে হাজারের ওপরে সংখ্যাটা রয়েছে। তো সেক্ষেত্রে বাড়িতে বসে শুধুমাত্র এইটা করে ফেললে ভালো হয়, ওটা করে ফেললে ভালো হয়, এটা করুন, ওটা করুন, সেটা করুন, পরামর্শ দিন, কিন্তু সেই পরামর্শকে বাস্তবায়নের দায়িত্ব শুধুমাত্র পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চের যারা প্রথম সারিতে রয়েছে তারা নয়। কারণ তারা হয়তো কথা বলছে, কিন্তু আপনাদের সাপোর্টটা তো কোথাও প্রয়োজন। তাই আপনাদের এই সাপোর্টটার জন্য আপনাদের প্রত্যেকে মানসিকভাবে প্রস্তুত থাকুন। হয়তো আমাদেরকে বড়সড় কোনো দাবি দাওয়া আদায়ের জন্য হয়তো ঝাঁপাতেও হতে পারে, আমাদেরকে এগোতেও হতে পারে হয়তো। তো সেই বিষয়ে আপনার প্রত্যেকে প্রস্তুতি নিন। এবং আমি অনুরোধ করব যে যখন আমরা কোনো একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে চলছি, সেই লক্ষ্য উদ্দেশ্যের জন্য যতটুকু এগোতে হয় সবাই একসঙ্গে লড়বো, তবেই কিন্তু আমরা এগোতে পারবো। তাই আমি আবারও একটু সামারি করে দিই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতির সঙ্গে আমরা দেখা করেছিলাম, যাতে এই সিট সংখ্যা 16 থেকে 1000 2000-এর কাছাকাছি যায়, সেই বিষয়ে আমরা ওনাকে অনুরোধ করেছি। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদে আমরা নেক্সট উইকে যাচ্ছি। নবম দশমের বিষয়টা একটু জটিলতা জটিল বিষয় হয়েছে, সেই বিষয়েও কথা বলবো। আপার প্রাইমারি লেভেলেও কথা বলার জন্য আমরা যাবো নিশ্চয়ই, এবং পাশাপাশি প্রাইমারি দপ্তরেও আমরা যাব। তাই বলবো সবার সমর্থন দরকার, সবার অ্যাক্টিভ পার্টিসিপেশন দরকার এবং স্পটে এসে লড়াই করাটা দরকার। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত জানাবেন কমেন্টে। অবশ্যই বলবো যে যদি মনে হয় যে এই বিষয়টা যারা শারীর শিক্ষায় প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরও জানা দরকার, শোনা দরকার, অবশ্যই তাদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।